মানে এইভাবে লোকাল ট্রেন চলে যেতে বেশ দারুণ লাগে। চলো এখন এখন হলো এনজিপি, এটা এনজিপি স্টেশনে এই জায়গায় কনস্ট্রাকশনের কাজ এই তো দাঁড়িয়ে আছি। মোটামুটি সন্ধ্যা হয়ে এসছে প্রায়। হ্যাঁ চলো। সুপ্রভাত সবাইকে, শুভ সপ্তমী প্রীতি ও শুভেচ্ছা। আর আজকে ব্লগটা শুরু করলাম আমার থেকে অনেক দূরের শহর, বলতে পারো দূরের বেলাকোবা শহর থেকে আমি আজকে ব্লগটা শুরু করলাম আর কি। আর আজকে সবাইকে জানাই শুভ সপ্তমী প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আর আজকে ব্লগটা এখান থেকেই আমরা শুরু করলাম। যাব এখন যাব আমরা শিলিগুড়ি ভায়া এনজিপি হয়ে। এখন আমরা এনজিপি ট্রেন ধরবো। আমি আছি এখন বেলাকোবা স্টেশনে, আর বেলাকোবা স্টেশন থেকেই আজকে আমার ব্লগটা শুরু করলাম। একটা নতুন অন্যরকম ব্লগ, অন্য ধরনের ব্লগ, আর অন্য জায়গা থেকে শুরু করলাম। আর খুব সুন্দর বেলাকোবা, সুন্দর খুব জায়গা একটা। আর আর আগে আমার অনেক ভিডিও আছে, পারলে তুমি একবার দেখে নিও, খুব ভালো লাগবে। বেলাকোবা খুব সুন্দর জায়গা, ছোটো জনপদ বলতে পারো তোমরা, খুব বেশি বড় না, তরাই আর ডুয়ার্স মিলিয়ে জায়গাটার মধ্যে পড়ে। আর খুব সুন্দর একটা জায়গা। ভবানী পাঠকের মন্দির আছে, দেবী চৌধুরানীর মন্দির আছে, আর তোমার গাজলডোবা আছে, তিস্তা পাড় আছে, প্রচুর জায়গা এখানে আছে। মোটামুটি এখানে ভালো ঘোরা যায় আর কি। এই হলো ছোটো একটা ডেসক্রিপশন দিয়ে দিলাম, আর বেশ ভালো লাগবে। চারিদিকে দেখছি চা বাগান, চা বাগান, চা বাগানে ভরা এই জায়গাটা আর কি। খুব সুন্দর এরিয়া বেলাকোবা। চা বাগান যেটা বলছিলাম, ভামরীদেবীর মন্দির, গাজলডোবা জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। এদিকে সব থেকে বড় যেটা বাজার আছে সেখানে এখানে আছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে। আর আমি আমরা এখন যাচ্ছি হলো এনজিপি নিউ জলপাইগুড়ি, ওখান থেকে যাবো শিলিগুড়ি। আজকে একটু ঘোরাঘুরি করবো, ঘোরাঘুরি করে একদিন ব্যাক করবো আমরা আবার বেলাকোবাতে। বেলাকোবা ব্যাক করবো আবার সন্ধ্যের দিকে। আর সারাদিনটা আমরা কাটাবো হলো শিলিগুড়িতে। এটা তালমা নদী, এই ভ্যালিটা দেখছো, খুব সুন্দর ভ্যালি একটা, খুব সুন্দর চা বাগান। এদিকে সব চা বাগানে ভরা, ভ্যালি দেখা হয় পুরো সব চা বাগানে ভরা, তারপরে চা বাগানে ভরা, ধান চাষ, চা বাগান এদিকে আছে। খুব সুন্দর লাগে দেখতে। দেখো চারিদিকে সবুজ আর সবুজ, দশটার পরে দৃশ্যটা খুব সুন্দর লাগে। আর এনজিপি ঢুকতে চা নানা রকম যেটা আছে, কি বলে মানে চায়ের কেক বলো আর কাশফুল বলো, খুব সুন্দর আর কি, খুব সুন্দর লাগে দেখতে এই জায়গাটা।
মানে এইভাবে লোকাল ট্রেন চলে যেতে বেশ দারুণ লাগে। বেশ অনেকদিন পর মানে এই ধরনের লোকাল ট্রেন চড়ছি আর কি। লোকাল ট্রেন চড়ে আমাদের লোকাল ট্রেন আলাদা, ভিড় ঠাসা, বিশাল ভিড়। আর এখানকার লোকাল ট্রেন কিন্তু একদমই আলাদা, মানে ওরকম কোনো ভিড় নেই, কিছু নেই, সুন্দর একটা বেশ জার্নি করা যায়। সিট মানে যখন সকালে অফিস টাইম থাকে তখনই ভিড় হয়, এছাড়া এখানে কোনো অতটা খুব একটা ভিড় হয় না জেনারেলি। এই জন্য এখানকার লোকাল ট্রেন চড়ে খুব মজা, উত্তরবঙ্গের লোকাল ট্রেন চড়ে খুব মজা আর খুবই ভালো লাগে চড়তে। আর আমরা মোটামুটি এনজিপির কাছাকাছি চলে এসেছি। আর সামনে আছে কাজগুলো, কাজগুলো দেখাবো, সুন্দর লাগবে দেখতে। এখান থেকে প্ল্যাটফর্ম থেকে এদিকে এসে এদিকে এসে এটা হলো, এটা টয় ট্রেনটা এখন ধরে এখান থেকে, এই যে Darjeeling toy train, Himalayan toy train, এখান থেকে টয় ট্রেনটা ধরে, বুঝলে তো? এখান থেকে টয় ট্রেনটা ধরে, এই যে হ্যাঁ টয় ট্রেন এখান থেকে ধরে, বুঝলি? হ্যাঁ টয় ট্রেনটা এখানে ধরে, বুঝলি? চলো এখন এখন হলো এনজিপি, এটা এনজিপি স্টেশনের অবস্থা এরকম। তোমার কাজ হচ্ছে, প্রচুর কাজ হচ্ছে, অনেকদিন ধরে কাজ হচ্ছে, নিউ প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে, কনস্ট্রাকশন চলে যাচ্ছে বহুদিন ধরে। এটা হলো নিউ জলপাইগুড়ি জংশনে, জংশনের এখন এই অবস্থা, কাজ হয়ে যাচ্ছে, কাজ হয়ে যাচ্ছে। আর এটা হলো নিউ জলপাইগুড়ি জংশনের যেটা মেন যে পুরোনো ইঞ্জিনটা এখানেই আছে। আর আমরা এখানে চলে এসেছি, এই যে এখানে চলে এসেছি। মোটামুটি এখান থেকে কাদা কাদা পেরিয়ে যেতে হবে, পেরিয়ে যেতে হবে এইভাবে। আর এই যে এখন এই অবস্থা তোমার, এই জায়গায় কনস্ট্রাকশনের কাজ চলছে, এই জন্য এই অবস্থা। কাজ কাজ ওর উপর এটা আনলে ভালো। আর টিকিট কাউন্টারটা সামনেই আছে, অনেকটা হেঁটে যেতে হবে টিকিট কাউন্টার।
ওয়াও, দোকানটা দেখি আমার বাবা মনে হচ্ছে গাজর লোবা।
হ্যাঁ গাজর লোবা,
হ্যাঁ হ্যাঁ, গাজর লোবা।
মানে গাড়িগুলো অনেকটা দূরে নামাচ্ছে, তারপরে হেঁটে আসতে হবে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে আর কি। আমরা যাবো ওদিকটা। হ্যাঁ এখানে তোমার প্রচুর লজ আছে দেখলাম, প্রচুর লজ, লজ হোটেল সব অনেকগুলো আছে। নীলাচল, নীলাচল গ্রিন ভিউ, প্রচুর লজ আছে।
যাবে আয়ুষ্মান, প্রচুর লজ আছে দেখছো এখানে, চাইলে এনজিপি থেকে ওয়াকিং ডিস্টেন্স নেমেই আর কি, একদম শেষের যে ওভারব্রিজটা নেমে এখান থেকে লজগুলো আছে, এসি নন এসি সবই পেয়ে যাবে। আর এখানে মোটামুটি না দেখলাম এটা হলো দশ টাকার চা আর কি, দশ টাকার চা খাচ্ছি, এটা ভালো, বেশ খারাপ না, ভালো চা, দশ টাকার চা এই দোকান থেকে খাচ্ছি। আর তোমার একটা জিনিসই দেখলাম, মানে যে দেখলি যেরকম হয় আর কি, টুরিস্ট প্লেসে যেরকম হয়, মানে খুব একটা হেল্পফুল না। কেউ ডেস্টিনেশনে যাওয়ার জন্য ডবল ডবল ভাড়া চাইছে, যেহেতু পুজোর টাইম ডবল ভাড়া চাইছে, ডবল ভাড়াটা চাওয়াটাই স্বাভাবিক। আর যেহেতু পুজোর সময় সবাই চায় একটু বেশি করে নেবে, দেখা পরে লুট মাচা বাম্পার হচ্ছে, পুজো বাম্পার লুট মাচা মেন ব্যাপার আর কি। এটা
একটা চলছে, একটা চলছে।
এখন চলে আসলাম আমরা শিলিগুড়ি। শিলিগুড়ি একটা পুরোনো দেখতে পুরো কনস্ট্রাকশন, এই তোমার কনস্ট্রাকশন মেন থিম হলো কনস্ট্রাকশন, বেশ সুন্দর লাগছে আর কি। এটা হলো মেন থিম, এটাই মেন থিম। এগুলো বাড়ির যে কনস্ট্রাকশন সাইট যেন হয়, কনস্ট্রাকশন সাইটের মতো করেছে, বেশ সুন্দর করেছে জায়গাটা।
কি হবে?
আর আমরা চলে এসেছি এই শুধু কলকাতা থেকে শিলিগুড়ি।
এই তো।
ক্যাব ফান্ড বন্ধ গেছে গো? নেই।
হ্যাঁ।
হ্যাঁ, চলে এসেছি শুধু শিলিগুড়ি থেকে কলকাতা থেকে শিলিগুড়ি। আর এই পুজো মণ্ডপ দেখতে মোটামুটি কয়েকটা জায়গা এক্সপ্লোর করবো। তার মধ্যে থেকে এই প্রথম শিলিগুড়ি প্রথম পুজো আমাদের দেখা আর কি, মানে হ্যাঁ। আর নাম হলো দাদাভাই স্পোর্টিং ক্লাব আর কি জায়গার নামটা। ফাইনালি আমরা ঠাকুর দেখে চলে এসে এখন আমরা যাচ্ছি হলো রোহিণী ঘুরতে যাচ্ছি আমরা, যে একটা hidden place of North Bengal বলতে পারো তোমরা, সেখানেই আমরা যাচ্ছি। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ এখানে আছে, আর দেখলে খুব ভালো লাগবে। আর সেখানেই আমরা যাচ্ছি আর কি। চলো তাহলে সঙ্গে থেকে দেখো। আর সত্যি রোহিণী খুব সুন্দর জায়গা, আর এখানে এরকম দৃশ্য পাবো আমরা ভাবতে পারিনি। এটা হলো নর্থ বেঙ্গলের একটা ক্রাশ বলতে পারো তোমরা, খুব সুন্দর একটা জায়গা এখানে। শিলিগুড়ি থেকে মাত্র কুড়ি কিলোমিটার দূরে এই জায়গাটা অবস্থিত। খুব সুন্দর পাহাড়ি একটা জনপদ বলতে পারো তোমরা। রোহিণী, রোহিণীর মধ্যেই পড়ে। আর রোহিণী লেকের ঠিক একটু আগে ডান হাতে চলে আসতে হয়। আর বাম্বু বাম্বু কটেজ যে এরিয়া আছে, রেস্টুরেন্টটা আছে ঠিক তার পাশে। মানে আমি সত্যি বলছি, এখানে আসলে যেটা বলছিলাম, মানে শিলিগুড়ি থেকে বেশি দূর না, মাত্র শিলিগুড়ি থেকে নিয়ার অ্যাবাউট ওই পঁচিশ কিলোমিটার মতো রোহিণী, তা হবে না, হয়তো কুড়ি বাইশ কিলোমিটার হবে।
বাইকাররা সব তাদেরকে যেখানে এগুলো এসে রাইড করবে, রাইড করে Darjeeling যাবে, Kurseong যাবে, Mirik যাবে, সিকিম যাবে। এটা সবার একটা এ থাকে, Darjeeling একটা ক্রাশ বলতে পারো সব বাইকারদের, মানে একবার রাইড করতেই হবে।
মানে এখানে আসলে আলাদা, মানে আলাদা একটা মানে জায়গায়, মানে কিছুক্ষণের জার্নি, কিছুক্ষণের দূরত্ব, খুব সুন্দর একটা অনুভূতি তোমার এই জায়গাটা আসলে পাওয়া যায়।
সেই কারণে বারে বারে ফিরে আসে সব বাইকাররা, সব ট্রাভেলাররা। আমার তো কথা নেই, আমি তো চলে এসেছি বহুবার Darjeeling য়ের উদ্দেশ্যে। খুব ভালো লাগে আর কি জায়গাটা দেখতে, খুবই সুন্দর লাগে জায়গাটা দেখতে, বারে বারে আসতে যেন আবার ফিরে আসি।
মানে শান্ত, এতক্ষণে আমরা নিস্তব্ধতা পেয়ে যাবো আর কি। এখানে কিছুক্ষণ আগে আমরা কি মানে চেঁচায় ম্যাচার ক্যাই ক্যাই এই ওখানে প্যান্ডেল ভিড় চলছে, তার এখান থেকে চলে আসলাম একটা সুন্দর একটা পরিবেশের মধ্যে।
মানে একটা প্রকৃতির যে দৃশ্যটা এখানে আর কি ফুটে ওঠে, খুব সুন্দর লাগে। আর এই কথাটা আর কি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না আমি, বারবার একই কথা বলি, রিপিট করি, কেন বলি তার বলার কারণ হলো এটাই যে এই যে মুগ্ধকর একটা দৃশ্য, এই পাহাড়ে ওঠা চড়া চড়াইটা মানে একটা আলাদা অনুভূতি এনে দেয় জীবনের মধ্যে, মনের মধ্যে।
ওয়াও ওয়াও, সিনটা দেখেছো? এটা এটা হলো রোহিণী টোল প্লাজা, বুঝলে?
আর অবশ্যই ভালো লাগবে একবার রাইড করলে বা গাড়ি নিয়ে আসলে, ফ্যামিলির সঙ্গে আসুন বা বন্ধুর সঙ্গে আসুন, খুব ভালো লাগবে জায়গাটা।
এখন আমরা চলে আসলাম রোহিণী টোল প্লাজা। গাড়ি ওরা ভ্যাট ভ্যাট করছে।
একবার অবশ্যই আসবেন, এসে ঘুরে যাবেন জায়গাটা কেমন লাগলো। আর আমরা যেতে যেতে মোটামুটি রোহিণী টোল প্লাজায় চলেই আসলাম, এখান থেকে আর বেশিটা দূর নেই। আর শিলিগুড়ি থেকে খুব কাছে, মাত্র কুড়ি কিলোমিটার এখান থেকে ডিস্টেন্স। আর বেশ খানিকক্ষণ সময় এখানে কাটানো যায়। অনেকগুলো পয়েন্ট আছে, রোহিণী ঝর্ণাটা যেটা আছে, আর দিকে আছে লেক আছে। আর আমরা এখন চলে আসলাম ওই লেকের দিকে, ঝর্ণার দিকে যাচ্ছি আমরা। আমরা এখন চলেছি রোহিণী তিনধারায় যে ব্রিজটা, ব্রিজের পাশে একটা ওয়াটারফল আছে, রোহিণী ওয়াটারফল, সেখানে যাচ্ছি। ডান দিকে গেলেও একটা রিসর্ট হয়েছে নতুন এটা। আর এরপরে যেটা ডান দিকে আছে বাম্বু রিসর্ট, যেটা অনেক পুরনো রিসর্টটা এটা। আর আমরা এখন যাচ্ছি তিনধারায় যে ব্রিজটা, ব্রিজের ওখানে বেশ কিছু কিছুক্ষণ সময় কাটানোর জন্য আর কি। আর বুঝতেই পারছো যে খুব ভালো লাগবে একবার এখানে আসলে, মন প্রাণ বলো এই বলো সবই এখানেই আর কি রয়ে গেছে। আর এখানে যে দেখছো এই এইগুলো বাইকগুলো এখানে চালানো হয়, ভাড়া দেওয়া হয় আর কি। চাইলে তোমরা ভাড়া নিয়ে এখানে যেতে পারো, ঘুরতে পারো। আমরা মোটামুটি চলে এসেছি এর দিকে। তোমার আর এটা হলো রোহিণী তিনধারায় ব্রিজটা। আর সেই তিনধারা ব্রিজটার কাছে আমি চলে এসেছি। আর সামনে আছে রোহিণী ওয়াটারফল, ঠিক ব্রিজের পাশে। খুব শান্ত শিষ্ট একটা পরিবেশ বলতে পারো তোমরা। বেশ খানিকক্ষণ সময় এখানে একইভাবে কাটানো যায়। আর শিলিগুড়ি খুব কাছে, যেটা বললাম। আর এখানে রেস্টুরেন্টে আছে অনেকগুলো, চাইলে নিজের মতো খাবার তোমরা খেতে পারো এখানে। আর এখানে তোমার অনেক কিছু রাইড করা যায়, যেহেতু এখন বন্ধের সময় আর কি আমরা চলে এসেছি, অনেকটা লেট হয়ে গেছে, আর সে কারণে আর কি আমরা কোনো কিছু করতে পারিনি।
ও আমরা এখন চলে এসেছি একটা নতুন একটা জায়গা বলতে পারবো আমরা। আর এটা হলো রোহিণীর মধ্যে পড়ে জায়গাটা, খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা পরিবেশ। আর ঝর্ণা আছে, একটা ছোট নদী আছে, রোহিণী নদী। এপারটা হলো রোহিণী নদী, ঝর্ণাটা এখানে পড়ছে, ঝর্ণা ঝর্ণা পড়ছে, কোন পড়ে যাচ্ছে ঝর্ণাটা। বেশ সুন্দর লাগে জায়গাটা, মানে বেশ খানিকক্ষণ সময় কাটানো যায়। এখানে রেস্টুরেন্টও আছে, রেস্টুরেন্টে এখানে খাওয়া দাওয়া করতে পারবেন আপনারা, খুব ভালো লাগবে।
এটা শিলিগুড়ি থেকে মোটামুটি পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত এই জায়গাটা। আর শিলিগুড়ি থেকে মানে অত জন মানে কি দারুণ একটা পরিবেশের মধ্যে আমরা চলে এসেছি আর কি। খুব ভালো লাগছে, দারুণ লাগছে জায়গাটা, ঝর্ণাটা। আর এই মেন আসার হলো এই কারণটা আর কি, রোহিণী প্যারাগ্লাইডিং অ্যাডভেঞ্চার অ্যাসোসিয়েশন, ওপরে প্যারাগ্লাইডিং হয়, উপরে উপরে গিয়ে প্যারাগ্লাইডিং হয়। খুব সুন্দর জায়গা বলতে পারো, বেশ খানিকক্ষণ কাটানো যায়। এখানে পিকনিকও হয়, পিকনিক যখন সিজন পড়ে, এবার শুরু হবে। আর এই জায়গাটা খুবই সুন্দর আর কি, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর জায়গা, বেশ খানিকক্ষণ সময় কাটানো যায় আর কি। ঝর্ণা পুরো একদম জলের কালার পুরো একদম নীল আস্তে আস্তে হচ্ছে। এই তো দাঁড়িয়ে আছি, মোটামুটি সন্ধ্যা হয়ে এসছে, প্রায় সন্ধ্যা হয়ে এসছে। আর এখানে দাঁড়িয়ে আছি, মোটামুটি খুব ভালো লাগছে, দারুণ লাগে, দারুণ লাগছে সত্যি। মানে যে পাহাড়ে আছে ফিলটা একটু হালকা গরম লাগে, ট্রেকিং করেছি, কিন্তু এই যে ফিলিংসটা দারুণ লাগে, দারুণ ভিউটা দারুণ লাগে।
আর আর ছোট দাও তাহলে বসে থাকা।
এটা রিভার সাইড রেস্টুরেন্ট, এটা খুব সুন্দর জায়গা।
হ্যাঁ, মোটামুটি রোহিণী Tindaharaya য় ব্রিজ ঘুরে আর আমরা এখন চলে যাব হলো এর দিকে আর কি, শিলিগুড়ি পুজোর দিকে দিকে যাবো দেখতে। এখানে আমার ছোট্ট মেয়ে করছে, একটু বসে ফটো তুলছে আর কি। এরপরে যাবো শিলিগুড়ি। আর ফাইনালি আমরা চলে আসলাম শিলিগুড়ি পুজো দেখতে। বেশ আমার এই ফার্স্ট টাইম আর কি শিলিগুড়ি পুজো দেখা, এর আগে কোনো আমি দেখিনি শিলিগুড়িতে পুজো। জলপাইগুড়ি পুজো দেখেছি একবার, আর এটা হলো আমার লাইফের প্রথমবার আর কি, আমার বলো আমার ফ্যামিলি বলো, এই প্রথমবার হলো এই শিলিগুড়ি পুজো দেখা, রোহিণী ঘোরা। ভিডিওটা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। কেমন লাগলো জায়গাটা, রোহিণীর যে ভিউ পয়েন্টটা, ওখানে তোমার প্যারাগ্লাইডিং হয় আর রিভার রাফটিং হয় এই তিস্তাতে, এখানে হয় না। আর প্যারাগ্লাইডিং হয় এখানে, প্যারাগ্লাইডিং পয়েন্ট আছে, আর করা যায় আর কি। আর ঠিক আছে, চলো তাহলে আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। আর সবাইকে শুভরাত্রি। আর ভিডিওটা এখানেই এন্ড করলাম। এই কিছুটা পুজো, শিলিগুড়ি কয়েকটা পুজো আর অবশ্যই দেখে তোমরা দেখে কমেন্ট করে বলো কেমন লাগলো। আর ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে, আর বেশি বড় করবো না। আর অবশ্যই দেখে বলো যে কেমন লাগলো শিলিগুড়ি পুজোটা। আর কিছু রইল পুজো তোমাদের নিজস্ব এখানে, আর পুজো প্যান্ডেল আর কি। চলো তো তাহলে দেখা হবে আর একটা নতুন ভিডিওতে।